দেখো কি দেওয়া আছে, সম্প্রতি নতুন নামকরণ করা মা মানিকেশ্বরী বিশ্ববিদ্যালয় ভারতের কোন রাজ্যে অবস্থিত? ক উড়িষ্যা, খ বিহার, গ ঝাড়খণ্ড নাকি ঘ ছত্তিশগড়? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক উড়িষ্যা। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, মধ্যপ্রদেশের কুনো ন্যাশনাল পার্কে সম্প্রতি তিনটি শাবকের জন্ম দেওয়া মহিলা চিতার নাম কি? ক আশা, খ আদ্যা, গ আদিমা নাকি ঘ আশা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ আশা। এই প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, কে পর্যটন শিল্প grouping Federation of Associations in Indian Tourism and Hospitality এর নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিয়েছেন? ক নকুল আনন্দ, খ অজয় সিং, গ পুনিত ছাটোয়াল নাকি ঘ ভিস্তারা সিও? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ পুনিত ছাটোয়াল। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সম্প্রতি গ্লেন মার্ক ভারতের বাজারে লঞ্চ করা বায়োসিমিলার অ্যান্টিডায়াবেটিক ঔষধের নাম কি? ক ইনসুজেন, খ লিরাফিট, গ গ্লাইসিফেজ নাকি ঘ জানুগ্লিফাই? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ লিরাফিট। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতীয় সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টার এর বর্তমান সিইও কে? ক সঞ্জয় কুণ্ডু, খ রাজেশ কুমার, গ রাকেশ আস্থানা নাকি ঘ অজয় ভাল্লা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ রাজেশ কুমার। তাহলে ভারতীয় সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টারের বর্তমান সিইও হলেন রাজেশ কুমার। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, পশ্চিমবঙ্গ সরকার কোন নদীর তীরে একটি চা পার্ক গড়ে তোলার পরিকল্পনা করেছে? ক গঙ্গা, খ হুগলি, গ অঞ্জনা নাকি ঘ কালিন্দী? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ হুগলি নদী। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, জোট নিরপেক্ষ আন্দোলনের উনিশতম শীর্ষ সম্মেলনের আয়োজক দেশ দু হাজার চব্বিশে? ক ভারত, খ উগান্ডা, খ আজারবাইজান নাকি ঘ দক্ষিণ আফ্রিকা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ উগান্ডা। তাহলে জোট নিরপেক্ষ আন্দোলনের উনিশতম শীর্ষ সম্মেলনের আয়োজক কোন দেশ দু হাজার চব্বিশে? আমাদের উত্তর হয়ে যাবে উগান্ডা। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, দু হাজার চব্বিশ সালের হিসেবে ভারত সরকার কতটি সেক্টরের জন্য পারফরমেন্স লিঙ্কড ইনসেন্টিভ স্কিম চালাচ্ছে? ক দশটি, খ বারোটি, গ চোদ্দোটি নাকি ঘ ষোলোটি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ বারোটি। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, পরের প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন রাজ্য সরকার সম্প্রতি বায়ু নামে একটি অ্যাপ ভিত্তিক বৈদ্যুতিক বাইক ট্যাক্সি পরিষেবা চালু করেছে? ক ঝাড়খণ্ড, খ আসাম, গ পশ্চিমবঙ্গ নাকি ঘ উড়িষ্যা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, পরের প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন রাজ্য সম্প্রতি যোগ্যশ্রী নামে একটি ব্যাপক সামাজিক কল্যাণ প্রকল্প চালু করেছে? ক পশ্চিমবঙ্গ, খ অন্ধ্রপ্রদেশ, গ ঝাড়খণ্ড নাকি ঘ বিহার? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক পশ্চিমবঙ্গ। তাহলে কোন রাজ্য সম্প্রতি যোগ্যশ্রী একটি ব্যাপক সামাজিক কল্যাণ প্রকল্প চালু করেছে? আমাদের উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, পরের প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন রাজ্য সম্প্রতি লক্ষপতি বাই দেওস প্রকল্প চালু করেছে? ক ত্রিপুরা, খ আসাম, গ পশ্চিমবঙ্গ নাকি ঘ উড়িষ্যা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ আসাম। প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, সংবিধানের কোন অনুচ্ছেদটি ভারতের ভূখণ্ডের কোন অংশে বসবাস ও বসতি স্থাপনের অধিকার প্রদান করে? ক ধারা নাইনটিন ওয়ান ই, খ ধারা নাইনটিন ওয়ান এ, গ ধারা নাইনটিন ওয়ান সি নাকি ঘ ধারা নাইনটিন ওয়ান এফ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ধারা নাইনটিন ওয়ান ই। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, পরের প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সম্প্রতি খবরে দেখা গেল সেনা স্পেকটাবিলিস কি? ক ছত্রাক, খ আক্রমণাত্মক উদ্ভিদ, গ প্রাচীন কৃষি, নাকি ঘ কোনোটি নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ আক্রমণাত্মক উদ্ভিদ। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সম্প্রতি খবরে দেখা গাঙ্গেটিক ডলফিন এর আইইউসিএন অবস্থা কি? ক সমালোচনামূলকভাবে বিপন্ন, খ বিপন্ন, গ দুর্বল, নাকি ঘ সর্বনিম্ন উদ্বেগ। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ বিপন্ন। পরের প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, নাইন উনিশতম জোট নিরপেক্ষ আন্দোলনের শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ক ব্রাজিল, খ দিল্লি, গ কাম্পালা, নাকি ঘ ঘানা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ কাম্পালা। পরের প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, গুরুবায়ুর শ্রীকৃষ্ণ স্বামী মন্দির যা সম্প্রতি সংবাদে ছিল কোন রাজ্যে অবস্থিত? ক রাজস্থান, খ অন্ধ্রপ্রদেশ, গ তামিলনাড়ু, নাকি ঘ কেরালা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ কেরালা। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, স্পেড ফাস্ট ডিফেন্ডার দু হাজার চব্বিশ অনুশীলন যা খবরে দেখা গেছে কোন সংস্থা চালু করেছে? ক ন্যাটো, খ ইউএনডিপি, খ ইউনিসেফ, নাকি ঘ ইউনেস্কো। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ন্যাটো। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সম্প্রতি খবরে দেখা অ্যান্ড্রোগ্রাফিক্স থিনেনসিস কি? ক উদ্ভিদ, খ ফুল, গ ব্যাকটেরিয়া, নাকি ঘ ছত্রাক। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক উদ্ভিদ। পরের প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরের প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বিয়াল্লিশ দিন ব্যাপী মহামণ্ডল উৎসব কোথায় উদ্বোধন করা হয়েছিল? ক হরিয়ানা, খ ছত্তিশগড়, গ উত্তরপ্রদেশ, নাকি ঘ রাজস্থান। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ উত্তরপ্রদেশ।